লোকেশন হচ্ছে দক্ষিণ বারাসাত দিয়ে যদি আসে তাহলে গোড়েরহাটের উপর দিয়ে পদুয়া মোড়, পদুয়ার এখান থেকে সোজা পিওর মোড়, পিওর মোড় ওখান থেকে কিল্লা দুর্গানগর বুড়ির মোড়।
হ্যাঁ, পদুয়ার মোড়, পিওর মোড়। আচ্ছা আচ্ছা,
আছে দু পিস পাঞ্জাব, হ্যাঁ আমদা, তার মধ্যে এক পিস বাছি আছে, পাঞ্জাব বাছি আছে তিনটে, সরি তিনটে পাঞ্জাব বাছি নয়, দুটো বাছি আর একটা আপনার এক বিয়ান আছে।
দু পিস আন্দারা আছে, এক পিস বাছি আছে, তিনটে পাঞ্জাব বাছি আছে। আচ্ছা, যা আছে গিয়ে আমার দেখাবেন, সবই কি বিক্রয় হবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রয় হবে।
তা চলুন তো বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকো, পিওর মোড়ে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি সেই দক্ষিণ বারাসাত পদুয়ার মোড় থেকে পিওর মোড়। তো এখান থেকে এই পিওর মোড় থেকে আমি যাব ডান দিকে একটি খাটালে। তো যে খাটালে যাব সেই খাটালটি হচ্ছে বুড়ির মোড়, লোকেশান হচ্ছে বুড়ির মোড়। তো আপনারা যারা জয়নগর থেকে আসবেন, প্রথমে আপনারা নতুন হাট ফেলে তারপরে পড়বে পিওর মোড়, এবং পিওর মোড় থেকে আপনারা যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে, ডান দিকে হচ্ছে পড়বে বুড়ির মোড়। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আমি জিজ্ঞাসা করবো। আচ্ছা, এই পিওর মোড় থেকে আপনার যে খাটালটা বলছেন যে বুড়ির মোড়ে, পিওর মোড় থেকে কতক্ষণ সময় লাগবে?
পিওর মোড় থেকে এখানে 5 থেকে 7 মিনিট।
5 থেকে 7 মিনিট লাগবে, মানে এইদিকে পড়বে। তো ঠিক আছে চলো।
এখানে এসে যদি জিজ্ঞাসা করে যে মাওলানা ক্যাটেল ফার্মে যাব বা মাওলানা সেকেন্দার সাহেবের বাড়ি যাবো, অনেকে বলেও দিতে পারবে।
আচ্ছা, তো যে ফার্মে যাচ্ছি হচ্ছে, ফার্মের নাম হচ্ছে মাওলানা ক্যাটেল ফার্ম। তো বন্ধুরা এখন পিওর মোড় থেকে আমরা রওনা হয়েছি বুড়ির মোড়ের দিকে। তো যে ক্যাটেল ফার্মে যাচ্ছি মাওলানা ক্যাটেল ফার্ম, তো ভিডিওর সঙ্গে থাকো, আজকে দেখাবো সুন্দর সুন্দর কালেকশন আছে। তো পিওর মোড় থেকে সময় লাগবে 5 থেকে 7 মিনিট। পিওর মোড় থেকে বুড়ির মোড়, তো সামনে হচ্ছে খাটাল পড়বে।
বুড়ি মোড় ছটা গরু ওইখান থেকে হোল্ড করে দেবে, তারপর নামাজ পড়ে নে, খেয়ে নে। আর না না, কালকে চলে গেছে, থাকার কথা বলেছিল, শরীরটা খারাপ বলে নিয়ে চলে গেছে।
নেমে যাবো নাকি? নেমে গেলে ভালো হয়।
হ্যাঁ না না,
তোমার তো অভ্যেস আছে, কিন্তু আমার তো ভয় লাগছে। তো চলে এসেছি এখন খাটালে, সরাসরি সেই মাওলানা ক্যাটেল ফার্ম। তো এখানে আপনাদের প্রথমে আমি একটু খাটালটা ঘুরিয়ে দেখাবো, এখানে কেমন কালেকশন আছে দেখাবো, একটু আপনারা দেখুন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ সব ভালো ভালো কোয়ালিটি আছে এখানে, ভালো ভালো। এখানে কোনো যত সম্ভব মনে হচ্ছে এখানে কোনো ছোটোখাটো কোনো কিছু নেই, যা আছে সব বড় জাতের আছে।
তো বন্ধুরা, এই খাটালে মোট 7 পিস আছে, 7 পিস খাটালে আছে এই মাওলানা ক্যাটেল ফার্মে।
এই গরুটা কেন রাখে কেন রেখেছো ওটা?
তো 7 পিস আছে এখানে।
সরল টাকাটা আমি বুঝে দিচ্ছি, 1 মিনিট লাগবে। পরে যে আবার কোথায় কোথায় রেখে দিয়েছি কি আর খালি খাচ্ছে, খাবার খাই। পাগলা থেকে ভয় করছে না তুমি হঠাৎ।
তো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। আমি তোমাদের প্রথমে দেখাচ্ছিলাম খাটালের ভিতরের অবস্থা কি আছে এবং কেমন কালেকশান আছে। তো আপনাদের সামনে এখন প্রথম একটি বাছি বার করেছে। এটা কি পাঞ্জাব বাছি?
পাঞ্জাব, হ্যাঁ।
পাঞ্জাব। তো আপনারা দেখুন পাঞ্জাব বাছিটি কেমন তৈরি করেছে এবং কেমন রেডি করেছে। তো আপনাদের দেখাই, মানে এই খাটালে যা কালেকশান আছে আপনাদের প্রতিটা খুলে আমি এইভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের দেখতে সুবিধা হয় এবং যেন আপনাদের পছন্দ হয়।
না, একটু টান, ব্যাস ব্যাস ব্যাস, ওই।
তো মাশাআল্লাহ বলতেই হবে, বাছিটি খুবই সুন্দর। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের দেখাচ্ছিলাম এই মাওলানা যে ক্যাটেল ফার্ম আজকে এসেছি। তো আপনাদের প্রথম থেকে দেখাচ্ছিলাম যে কিভাবে আসতে হয় এবং আমি কিভাবে এসেছি। তো আপনাদের এতক্ষণ আমি দেখিয়ে দেখিয়ে আসছিলাম ভিডিওর প্রথম থেকে। এই খাটালে এসে খাটালের কেমন কালেকশন আছে আমি দেখিয়েছি এবং দেখানোর পরে এখন আপনাদের সামনে আমি দেখাচ্ছি যে কালেকশানগুলো ভিতরে ছিল, তো খুলে আপনাদের সামনে আমি এখন দেখাচ্ছি। তো এখানে একটু জায়গা সংক্ষেপ আছে, যার কারণে দুটি করে খুলে আপনাদের দেখাচ্ছি এবং এই দুটি দেখানো হয়ে গেলে আরও যা আছে কালেকশান দেখাবো। তো প্রথমে দেখাই, এটা হচ্ছে, এটা পাঞ্জাব। তো আপনি সামনে আসুন,
হ্যাঁ, পাঞ্জাব বাচ্চা।
এটা পাঞ্জাব আছি।
হ্যাঁ,
তো বলছে এখনও নাকি বাড়বে, এত তাজা মোটা তাজা হয়ে গেছে, স্বাস্থ্যবান হয়ে গেছে, বলছে এখনও বাড়বে। অবস্থা দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দাদার কাছে আছে।
চামড়া যে স্কিনে যা কাটছে তো সাদা এসে যাবে।
হুম হুম
যখন আমি 10-11 মাস আগে আনি পুরো সাদা ছিল, পুরো সাদা ছিল।
সাদা ছিল। আচ্ছা এই যে ব্ল্যাকটা আছে, এই যে ব্ল্যাকটা দেখাচ্ছে, এটা কি পুরো হোয়াইট হবে কি?
হ্যাঁ সম্ভাবনা এটা আছে, লোম কাটছে তো, আর স্কিনে যেহেতু ডেক্টোম্যাক্স করা হয়েছে আশা রাখছি হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, লোম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো একটু ভালো করে ঘুরিয়ে আপনাদের দেখাই। আমি বলেছিলাম ভিডিওর প্রথম থেকে সুপার সুপার কালেকশন আপনাদের দেখাবো আজকে এই মাওলানা ক্যাটেল ফার্ম থেকে।
যেগুলো হ্যাঁ শরীরে যেগুলো, হ্যাঁ
আচ্ছা, সে শরীর একটু রোগ ব্যায়ামের জন্য করতে হয়। আচ্ছা, এর বয়সটা কি আছে বলবেন?
চারখানা বয়স।
চারখানা
চারখানা বয়স। আর তার ধারেরটা, তো ধারটা একবার দেখাই চলো। মাশাআল্লাহ খুবই সুন্দর, কি বলবো, দেখতে পাচ্ছ দুটোই খুবই সুন্দর।
প্রথম থেকে শেষ পর্যন্ত একই।
হ্যাঁ আচ্ছা, এর বয়সটা কি বলুন? এই যে বয়স আপনি বলছেন, ও তো চারখানা দাঁত বললেন, আর এর এটা কি আছে বয়স?
এও 4 দাঁত হবে।
চার দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বলছে এর বয়স চার দাঁত। আচ্ছা, এর এখন ওজন কি আছে বলবেন? এইটা
এর ওজন আপনার হচ্ছে কি আছে 8-এর কাছাকাছি।
8 মণ।
হ্যাঁ হ্যাঁ,
আমি 8 মণ ধরছি, আপনি 8-এর কাছাকাছি বলছেন, তো আমি 8 মণ ধরছি। একটু সাইডটা ঘোরান, আপনি একটু ওদিকে যান, একটু সাইডটা ঘোরান। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছ, সত্যি বলছি খুবই সুন্দর কালেকশান, একটু কি আপনাদের বলতে পারি, খুবই সুন্দর কালেকশান, কি দেখতে লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। সাড়ে মানে 8 মণ বলছে। আর এইটা কি ওজন বলছেন? এইটা সাদাটা
ওটা আপনার 8.5 9।
8.5 9।
ঈদের কাছাকাছি 9.5 মণ গিয়ে দাঁড়াবে। এটা আপনার 9, ওটা 9.5 গিয়ে দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা, সে রিট পর্যন্ত আপনার একটু বাড়তে পারে। তো আপনাদের এখন দুটো দেখালাম, দুটো সব বাছি। আচ্ছা একটু আপনি সামনে আসুন না, কিছু কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনি যে 6টি বিক্রয় করবেন, তো আপনার এখানে আপনি এখন দুটো বাছি বার করেছেন, আর ভিতরে এখন কি কি কালেকশন আছে একটু বলবেন?
হ্যাঁ, ভেতরে আছে আন্ধ্রা আছে, 5 ফুট 2-3 হাইটের গাই হচ্ছে কি আপনার আছে, দুটো আছে।
আন্ধ্রা আছে, আছে, আর কি আছে?
আর একটা আপনার মুলতানি গরু আছে, 1 ফুট 1 ইঞ্চি ঝুটির গরু আছে, সেটা কিছুক্ষণ পরে বের করবো।
মুলতানি। আচ্ছা, আর আর
আর আপনার আন্ধ্রা বাছি একটা আছে।
বাছি আছে।
হ্যাঁ,
তো এখন যে 4 পিস আছে সুপার কালেকশন এখন আছে, ভাই বলছে 6 পিস সুপার সুপার কালেকশন ওনার কাছে আছে। তো 6 পিস আপনাদের সবই দেখাবো। তো এখন আপনাদের এই 2 পিস দেখালাম, তো এখন 4 পিস আছে বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো, ভালো জিনিস দেখতে গেলে আপনাদের একটু সময় লাগবে এবং সময় আমাকে একটু দিতে হবে। আমি বলেছিলাম যে জয়নগরের বিভিন্ন খাটালের ভিডিও করে আমি আপনাদের দেখাবো এবং ভালো ভালো কালেকশন কিছু দেখাবো।
একটা ছোট পার পাঞ্জাব গাই আছে, পরে নিয়ে আসছি।
আর আমার সঙ্গে আছে আজকের আইজুল ভাই, তো দেখতে পাচ্ছ আমি ভিডিওর প্রথম থেকে দেখিয়েছিলাম। তো দাদার একটু নামটা আমি জিজ্ঞাসা করবেন, একটু আমার সামনে আসুন আপনি।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম আলী হোসেন গাজী।
আলী হোসেন গাজী, বহুরুতে বাড়ি, মানে জয়নগর বহুরুতে বাড়ি।
আমার অ্যাকচুয়ালি বড়ুতে বাড়ি। হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, জয়নগর স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে এখানে এই বুড়ির মোড়ে আসতে কতক্ষণ সময় লাগবে?
হুম, আধ ঘন্টা,
আধ ঘন্টা। আর দক্ষিণ বারাসত পদুয়ার মোড় পিওর মোড় হয়ে এখানে আসতে কতক্ষণ সময় লাগবে? যেহেতু আমি দক্ষিণ বারাসত হয়ে এসেছি।
40 মিনিট।
40 মিনিট একই সময় লাগবে, 10 মিনিট এদিক ওদিক।
হ্যাঁ হ্যাঁ, সময় 10-15 মিনিটের ডিফারেন্স হবে।
আচ্ছা আচ্ছা, দক্ষিণ বারাসত পদুয়ার মোড় থেকে এলে 40 মিনিট।
বাইকে এলে আরো কম সময় লাগতে পারে।
হ্যাঁ, বাইকে একটু কম সময় লাগবে। তো যে কথা বলছিলাম, আমি দক্ষিণ বারাসত পদুয়ার মোড় হয়ে এই খাটালে এসেছি মাওলানা ক্যাটেল ফার্মে। আমার সময় লেগেছে 40 মিনিট এবং জয়নগর থেকে এলে সময় লাগবে 30 মিনিট, 10 মিনিট এদিক ওদিক। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আরও এখানে যে 4 পিস আছে আমি দেখাবো। তো এর আগে আমি দুটি বাছি দেখাচ্ছিলাম, তো এখন একটি খুলে নিয়ে এসছে এবং আরেকটি খুলবে। মাশাআল্লাহ বন্ধুরা, সত্যি কি কালেকশান দেখো, জয়নগরে এত সুন্দর সুন্দর যে কালেকশান আছে যে আপনারা না এলে এই খাটালে, এই মাওলানা ক্যাটেল ফার্মে না এলে আপনারা বুঝতে পারবেন না যে এখানে এত সুন্দর সুন্দর কালেকশান আছে।
দরজাটা লাগিয়ে দাও।
আমি বলেছি ভিডিওর প্রথম থেকে যে খুবই সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে।
পছন্দ হয় দাদা?
সত্যি বলতে যে এত সুন্দর কালেকশান আমি অনেক ভিডিও করে আমি আপনাদের দেখিয়েছি, কিন্তু এত সুন্দর কালেকশান যে কী বলবো আপনাদের।
ফোন করলে হবে না, এসে মাল ডাইরেক্ট দেখতে হবে।
সাইয়াল জাত
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে আছে কতদিন?
এটা আছে আপনার 13 মাস।
কি বলছেন?
13 মাস। মাশাআল্লাহ, 13 মাস আছে।
কি বলছেন?
না দাও, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ কি ঝুঁটি, কি ফিনিশিং সব দিক থেকে, কি বলবো আপনাদের।
একটু একটু হালকা করে বেঁধে রাখবি, মাথাটা ঘোরাতে পারবে সেরকম। এটা ধর। হ্যাঁ ব্যাস।
আর বলছে এটা সাইওয়াল, মাশাআল্লাহ, সত্যি বলছি যে ছটি ছটি এখানে সুপার কালেকশান, সুপার, এটুকু আপনাদের আমি বলতে পারি, সত্যি সুপার কালেকশান।
এখনো এর চামড়া দেখুন, এখনো এর হচ্ছে কি 1.5 মনের উপরে ওজন দেবো এর।
এখনো বাড়বে। এখন ওজন কি আছে?
হ্যাঁ, এর ওজন হচ্ছে 10 কাছাকাছি, 9.5 প্লাস।
এখন ওজন কি আছে? আচ্ছা, 9.5 প্লাস বলছে, 9.5 প্লাস ওজন বলছে।
গাড়ি আছে ভাই।
একটু ঘোরান না, আমার দিকে আসুন, একটু একটু ঘুরে ওদিকে দিন, না এদিকে দিন, এদিকে দিন, ওদিকে।
এদিক দেবো। চল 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 চল। এই দেখুন, এখানে দেখুন, এখানে চামড়া দেখুন, চামড়া এখনো ওজন নেবে।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখনো বাড়বে। বাবা, এটা কি আছে বলবেন?
মুখ এই ধরনের। এটা মাইক্রোস্টার আছে। হ্যাঁ, এটা হ্যাঁ AD3 আছে এটা।
মাইক্রোস্টার, মানে এটা কিসের জন্য? এটা ভিটামিন এডিথি, এটা কিসে, মানে ভিটামিনের জন্য?
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশনের জায়গায় আমরা এগুলো ওরাল খাওয়াই,
দেখে নাও, এটা হচ্ছে ইউজ করে, মানে এটা খাওয়াই, আমাকে দেখালো সরাসরি।
কন্টিনিউ চলে, বছরকে বছর চলে এসব।
তো যাই হোক, আচ্ছা আপনি একটু এখানে আসুন, এতক্ষণ তো এটা দেখালেন, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে। তো যেহেতু দুটো করে আমি দাদাকে খুলতে বলছি, এখানে জায়গা খুব সংক্ষেপ, আমি ভিডিওর প্রথম থেকে বলে আসছি। আচ্ছা এর সামনে যান, এইটা কি বলবেন? এইটা এটা কি?
হ্যাঁ, এটা আন্ধ্রা।
এটা আন্দারা বাচি কি এটা?
হ্যাঁ, বাকি আছে।
ও আচ্ছা আচ্ছা, তো কটা বাচি ছিল তার মধ্যে এটা আন্দারা বাচি। এর বয়স কি আছে একটু বলবেন? মানে আপনার কাছে আছে কতদিন?
এর বয়স এটা আমার কাছে আছে আপনার 11 মাস প্লাস।
11 মাস প্লাস। ওজন
ওজন ওই 8.5 9।
8.5 9 হবে, মানে এখনো বাড়বে আপনি যা বলছেন।
এখনো বাড়বে, সব এমনি আপনি দেখলে বুঝতে পারবেন, এমনি এমনি স্কিন টানলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওজন যা, আচ্ছা আচ্ছা, ওজন যা বলছে তো আরও বাড়বে। আচ্ছা মাশাআল্লাহ, খুব খুব সুন্দর, কি বলবো যে সত্যি সত্যি খুবই সুন্দর সুন্দর কালেকশান মাশাআল্লাহ।
তোমাকে ধরিয়ে দেবো।
সত্যি বন্ধুরা এত সুন্দর ঝুঁট কি বলবো আপনাদের, সম্পূর্ণ ব্রাউন কালার এবং সামনের শোটাও খুব সুন্দর লাগছে, ছোট ছোট শিং দেখতে পাচ্ছ, আর পাতাও ভালো আছে দেখতে পাচ্ছ, পাতাও খুব সুন্দর পাতা আছে। তো বন্ধু তাহলে ভিডিওর সঙ্গে থাকো। তো এই পর্যন্ত আপনাদের চারটি খুলে দেখানো হলো। তো এখনও আরও দুটি আছে, আরও দুটি সম্বন্ধে আপনাদের জানাবো, তাদের হাইট, তাদের ওজন, কি জাতের। তো 5 নম্বর গাই, এতক্ষণ আপনাদের 4 নম্বর পর্যন্ত আমি দেখাচ্ছিলাম। তো যে চারটি বার করা হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস, বয়স, ওজন সবই বলেছি। তো এবার 5 নম্বর
বেশি টাইট করে পাতাটা পাওয়া যাবে।
টাইট করবি না বেশি,
আন্দারা গাবি বার করেছে, খুব সুন্দর, কি বলবো দেখতে পাচ্ছ।
না বেশি টাইট না, হালকা টাইট। পাড়া দেখাবেন, পাড়া কইটুকু পা দেখাবেন।
আর আমি তো অনেক গরু আপনাদের দেখিয়েছি, আজকে একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, শুধু পাটা একবার দেখানো, কত ছোট ছোট পা দেখতে পাচ্ছ, ছোট ছোট পা, খুব বড় নয়। অনেক পাঞ্জাব সাইওয়াল পা লম্বা লম্বা থাকে, কিন্তু এখানে আমি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছ।
পা দেখবেন এক হাতের মতো পা হবে, এক হাতের মতো পা হবে, এক হাতের ঠিক।
হ্যাঁ মাপছে কত, মানে 1 ফুটে একটু বেশি হবে, তো বলছে 1 ফুটে একটু বেশি হবে পা, যেখানে যা পাগুলো আছে মাশাআল্লাহ খুব সুন্দর তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান্য বেশি।
আচ্ছা একটু একটু সামনে যান, একটু ঝুঁটটা দেখান, ঝুঁটটা মাশাআল্লাহ একবার দেখে নাও কত বড় ঝুঁট, দেখে নাও, আর খুব চওড়া ঝুঁট। এই মাওলানা যে ক্যাটেল ফার্ম, এখানে 6টি সুপার সুপার কালেকশান, তো সত্যি সত্যি খুবই সুন্দর কালেকশান দাদা এখানে তৈরি করে রেখেছে। তো এই যে দুটি লাস্ট আমি দেখাবো, সম্পূর্ণ তথ্য আপনাদের দেবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। এটা আছে আপনার কাছে কতদিন?
এটা আছে আপনার 11 মাস।
11 মাস।
হ্যাঁ,
আচ্ছা আছে বলছে 11 মাস, পাঞ্জাব সাইওয়াল গাই।
এর পায়ের সঙ্গে ঝুটিটার একটা সামঞ্জস্য দেখুন, পায়ের সঙ্গে ঝুটিটা,
ঝুটিও খুব সুন্দর ঝুটি মাশাআল্লাহ, না না ঝুটি খুব সুন্দর, এবং সামনে শিং ফেস
ঝুটিটা শুধু চওড়া চওড়া আছে 7 ইঞ্চি,
খুব সুন্দর ঝুটি, বলছে 7 ইঞ্চি চওড়া আছে। তো যাই হোক, আচ্ছা এখন বর্তমানে ওজন কি আছে বলবেন একটু?
8 মণ সামথিং, 8.5।
8 মণ, মানে 8-এর গায়ে না 8-এর বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, 8-এর উপর, 8-এর উপর, হ্যাঁ 8-এর উপর।
8-এর উপর হবে
ছোট গরু তো চওড়া।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কাছে যা কালেকশন আছে 8, 9, 10, আরও বর্তমানে বাড়বে, মানে 8-এর নিচে নেই, মানে 8.5 9 থেকে শুরু, আরও এখনও বাড়বে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8-এর নিচে নেই। হ্যাঁ হ্যাঁ, আরো তো সময় যেহেতু আছে 2 মাসের মতো, আরো বাড়বে।
আরও বাড়বে এখন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
2 মাসে আমি মনে করি 2 মাসে 1 মনের উপরে বাড়ানো সম্ভব আছে, 1 মন তো অবশ্যই।
2 মাসের ভিতরে বাড়বে মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আমি
এখানে আসতে হলে সরাসরি যদি আমি ফোন নম্বর তো দেওয়া থাকবে, আইজুল ভাই, আইজুল আমার অ্যাকচুয়ালি ভাইয়ের মতো, ও শুধু বন্ধু মনে করি না, ওর সঙ্গে যোগাযোগ করেও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো আইজুল ভাই, আচ্ছা আইজুল ভাইয়ের সঙ্গে এবং আপনার সঙ্গে সম্পূর্ণ সাক্ষাৎ নেবো।
হ্যাঁ
এই দুটি আগে দেখিয়ে দিই। তো একটু সামনে যান, একটু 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 হালকা করে ঘোরান ঘোরান। এটা আন্ধ্রা বললেন, আন্ধ্রা গাই,
এটা আন্ধ্রা। হ্যাঁ, এর হাইট আছে 5 ফুট 3 ইঞ্চি, 3 ইঞ্চি
হাইট 5 ফুট 3 ইঞ্চি, বাবা, মানে সামনে দিয়ে, আর পেছন থেকে কত হবে?
সামনে দিয়ে, পেছন দিয়ে হবে 5 ফুট।
5 ফুট, সামনে 5 3 আর পেছনে 5।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার কাছে কতদিন?
এটাও 11 মাসে একটু বেশি, 12 মাস।
11 মাস। কেননা আমি একটা কথা বন্ধুরা আপনাদের বলছি, দাদা আমাকে এখন যা কালেকশন দেখাচ্ছে সব 11 মাস, 12 মাস, 13 মাস করে বয়স। এই আন্দারা গাইটি বলছে যখন নিয়ে আসে তখন 4.5 মণ ওজন ছিল, 2 মাস খায়নি, এখন আছে ওজন বলছে 9.5। আরও ভবিষ্যতে মানে 2 মাস, যদি 2 মাস থাকে এখন 1 মণ কি বাড়বে?
আর এর যা মুখ চলছে এখন আল্লাহর রহমে, আমার বিশ্বাস আছে 1 মনের উপরে, 1.5 মনের কাছাকাছি যাবে।
হ্যাঁ, এটা বিশ্বাস যে 1 মণের উপরে বাড়বে এখন। তো যাই হোক, তো দেখাই একবার, তো একটু গলার পাতাটা একবার দেখাবেন।
আল্লাহ যদি মুখ এই গোড়া ঢুকে যায়, খাওয়া দাওয়ার লাইন যদি আল্লাহ ওরকম রাখে তো এর এর ঝুলটা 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 শুধু, চল ওদিকে একটু ঘুরে যা, ওদিকে ঘুরে যা, ঘুরে চল, ওদিকে ঘোর, একটু ঘোর, একটু ঘোর না, ওদিক ঘোর, ঘোর,
আমাকে বলছিল যে গলার পাতাটা একবার দেখা। আচ্ছা আচ্ছা, দেখানো বন্ধুরা, গলার পাতাটা একবার দেখানো। হ্যাঁ একটু দেখাও আজুল ভাই, একটু একটু সরে দিন। তো গলার পাতাটা একবার দেখাবো মাশাআল্লাহ।
ঝুল দেখুন ঝুল।
দুয়াত একবার ধরে দেখান ভালো করে, সবাইকে ধরে দেখান। দেখানো বন্ধুরা কত সুন্দর, দেখে নাও, দাদা ধরে দেখাচ্ছে এখন, খুব সুন্দর, খুব সুন্দর দেখতে পাচ্ছ
ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
মাশাআল্লাহ, খুব সুন্দর কাটিং। এবং সামনের ফেস দেখতে পাচ্ছ, সামনের ফেস দেখতে পাচ্ছ কত সুন্দর কাটিং দেখতে পাচ্ছ, শিং খুব সুন্দর, সামনের সৌন্দর্যটা খুব সুন্দর এবং ভালো ঝুঁটও আছে, সব দিক থেকে ওকে।
এটা তো ভিডিও দেখে অনেকে বলে বয়েল নাকি, গাই বুঝতে পারে না এটা।
না না, বয়েলের মতন হাইট যা দেখা যাচ্ছে, আমি অনেক গায়ে দেখেছি কিন্তু গায়ে এত হাইট হয় না। তো এতক্ষণ আপনাদের এখানে আমি দেখাচ্ছিলাম। তো বন্ধুরা 6 পিস কালেকশান আমি বলেছিলাম যে আপনাদের দেখাবো, তো খুবই সুন্দর সুন্দর কালেকশান মাশাআল্লাহ, এটুকু আমি বলবো, খুবই সুন্দর সুন্দর কালেকশান। আমি প্রথম থেকে বলেছি দেখাবো, তো শেষ পর্যন্ত আমি আপনাদের দেখালাম। তো এবার জিজ্ঞাসা করব, এতক্ষণ আমি যা যা এখানে দেখিয়েছি, দাম বা কিভাবে এখানে আসবেন, সম্পূর্ণ লোকেশানটি আমি তাদেরকে জিজ্ঞাসা করব। দাদা যেটাই বলবে আপনাদের সামনেই বলবে। আচ্ছা, আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করছি। এতক্ষণ তো যা কালেকশন দেখাচ্ছ দেখলাম, সবাইকে দেখালাম, ভিডিও সবাই সবাই দেখছে বা দেখেছে, কেউ যদি পছন্দ করে কিভাবে আপনার এখানে আসবেন, অ্যাড্রেসটা আপনি সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে বলে দিন।
সরাসরি ফোন করে আসতে পারে। আমার নম্বর 9734691710।
আমার নম্বর যদি হচ্ছে কি কোনো কারণে না পায়, আইজুল আমার ভাইয়ের মতো, ও শুধু বন্ধু মনে করি না, ওর নম্বরেও ফোন করে চলে আসতে পারে। আমি এখানে যদি না থাকি আইজুলের সঙ্গে এসেও গরু দেখে চলে যেতে পারবো, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, হ্যাঁ, জয়নগর থেকে কীভাবে আসবেন বলুন?
জয়নগর থেকে আসতে হলে অ্যাকচুয়ালি শিয়ালদা থেকে যদি গাড়ি ধরে, আপনার হচ্ছে কি নামখানা বা লক্ষ্মীকান্তপুর গাড়িতে উঠবে, মানে দক্ষিণ বারাসাত বহড়ু পেরিয়ে জয়নগর স্টেশনে নামবে, নেমে ওখান থেকে 2 নম্বরে যাবে, ওখান থেকে গিয়ে ঢাকিগামী যে কোনো অটো বা টোটোতে বসবে, বসে বলবে আমি কিল্লা দুর্গানগর বুড়ির মোড় নামবো, মানে পিওর মোড় ক্রস করে নতুনহাট পার হয়ে পিওর মোড় ক্রস করে ঢাকি রোডে ঢুকে মানে তরুণী মোড় পেরিয়ে কিল্লার মোড় বুড়ির মোড়।
হুম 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 কিল্লা, হুম হুম আচ্ছা, মানে
এখানে এসে মাওলানা সেকেন্দার সাহেব বলবে, যে কেউ বলে দেবে এখানে।
হুম এবং আইজুল ভাই, যারা দক্ষিণ বারাসাত থেকে, উনি তো বললো কিভাবে জয়নগর আসবেন, অ্যাড্রেসটা পুরো দিয়ে দিল।
বলো।
এবং আমি বলছি দক্ষিণ বারাসাত থেকে গোড়েরহাট হয়ে আপনার যে বাড়ি পদুয়ার মোড়, পদুয়ার মোড় থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগবে?
পদুয়ার মোড়, পদুয়ার মোড় থেকে এখানে আসতে 15 মিনিট সময় লাগবে, 15 মিনিট।
15 মিনিট সময় লাগবে। যদি কেউ পদুয়ার মোড় থেকে এখানে আসে বা আপনার সঙ্গে যদি যোগাযোগ করে, আপনি কি এখানে নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ।
ব্যাস, তো আপনারা আসতে পারেন জয়নগর থেকে এবং দক্ষিণ বারাসাত থেকে। আর সব কিছু ডেসক্রিপশন বক্সে আমি লিখে দেবো, সম্পূর্ণ অ্যাড্রেস, সম্পূর্ণ লোকেশান সব কিছু লিখে দেবো, আপনাদের কোনো সমস্যা হবে না। আর একটা কথা বলবো ভাই, একটু কথা বলি, দাম নিয়ে একটু আমি বলতে হবে কি?
দাম অ্যাকচুয়ালি ফোনে বলাটা অ্যাকচুয়ালি উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমরা ওই যে কোথাও গরু কিনতে গেলে, বিশেষ করে আইজুলের সঙ্গে আমাদের এমন একটা সম্পর্ক, এ এখনও সামনে আছে, আমাদের অনেক সময় সেখানে রাতও আমাদের সেখানে হচ্ছে গিয়ে চলে যায়, মানে গরু কিনতে গিয়ে।
হুম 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 হুম
ফোনে আমাদের কোনো দামের লাইন দেয় না যে ফোনে কোনো দাম হবে না। এবার সেই হিসাবে সামনে দিয়ে তারা, আমি হয়তো একটা দাম বলবো ফোনে, এমনিতে আপনি দেখবেন ছোট গরুকে অনেক বড় লাগে, আর বড় গরু ফোনে সেভাবে বোঝা যায় না, তো সেই জন্য আন্দাজ ফেলায়, ওই জন্য ফোনে দাম না বলা ভালো।
হুম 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 না, আমি একটা কথা বলি, হয়তো আমাকে অনেকজন কমেন্ট করছেন এবং আমার ভিডিও অনেক ভাই দেখে, আমাকে ভালোবাসা সাপোর্ট করে, আমি এটা জানি, কিন্তু আমাকে কমেন্ট করছে যে ভাই যে একটু দাম দক্ষিণা বললে ভালো হয়, আমি তাই আপনাকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, তবে এটুকু আমি বলতে পারি যে বিভিন্ন দিক দিয়ে ঘুরে যদিও এখানে আসে, এখানে চিপ অ্যান্ড বেস্ট পাবে।
হুম, বলুন।
অন্যান্য জায়গা থেকে এখানে 15-20 হাজার টাকা এমনি দাম, আমার এরিয়ার কথা বলছি, যেমন আপনার বারাসাত, এই পদুয়া, জয়নগর, আপনার হচ্ছে ওদিকে কাশীপুর টাশিপুরের থেকে আমার এখানে 15, 20, 25, 30-এর মতো সেভ পাবেই
আচ্ছা আচ্ছা, তুমি একটু অ্যামাউন্ট বলা যাবে না?
কোয়ালিটি অনুযায়ী।
একটা করে অ্যামাউন্ট বলা যাবে না?
অ্যামাউন্ট বলতে আমার এখানে 1.80-র নিচে তেমন কিছু নেই।
যা আছে মানে 81 উপর থেকে।
হ্যাঁ, 1.80-র উপর দিয়ে।
এই তো এটা কত সুন্দর ভালো লাগলো। দাদা এখানে বলছে যে 1.80-র উপর থেকে দাম শুরু।
হ্যাঁ, এবার হয়তো কেউ এলো, তার ব্যবহার আমার মন কেড়ে গেল, হয়তো আমি 5-10 হাজার টাকা অ্যাডজাস্ট করে দিলাম, সেটা ব্যবহারের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে এলে সব থেকে আপনার ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দাম সম্বন্ধে আমি আপনাদের জানালাম। তো 1.80 থেকে এখানে শুরু, যে ছটি বয়েল, এই সরি, যে ছটি গাভী আপনাদের আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, তো 1.80 থেকে শুরু, 1,80,000 থেকে শুরু। এবং আপনারা দাদার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন এবং আইজুল ভাইও আছে, আইজুল ভাইয়ের সঙ্গে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। 1.80 থেকে শুরু। আর ভিডিওটি বেশি বড় করবো না, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কুরবানির ঈদ আর বেশি বাকি নেই, বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। আর কিছু বলবেন আপনারা?
আর যদি সত্য যোগাযোগ করে, অনেকেই আমি যেমন ভিডিও পাওয়ার পরে প্রচুর ফোনে যোগাযোগ করছে যে আমরা যাব যাব যাব, কিন্তু হচ্ছে কি আমরা সবাইকে তো জানানো সম্ভব না, হয়তো গরু বিক্রয় হয়ে গেল, কেউ এসে পৌঁছলো, এবার কত ফোন আসছে, এটা কি বলা সম্ভব সবাইকে নম্বর ধরে ধরে যে আমার গরু বিক্রয় হয়ে গেছে?
হুম হুম না
এবার হয়তো বিক্রয় হয়ে গেল, এসে পৌঁছলো, সেক্ষেত্রে একটা ওই জন্য যদি সত্য যোগাযোগ করে তো হ্যাঁ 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 যদি সত্য যোগাযোগ করে খুব ভালো।
না না বলা যাবে না, মানে এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আপনাকে অনেক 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 ধন্যবাদ এতক্ষণ ভিডিওতে কথা বলার জন্য এবং গরুগুলো খুলে দেখানোর জন্য। তো এখানে তাহলে বন্ধুরা ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ।